চৈত্র মাসের শুক্লা অষ্টমী বা বাসন্তী পূজার অষ্টমী তিথিতে পূজিত হন দেবী অন্নপূর্ণা। অন্ন শব্দের অর্থ হল ধান আর পূর্ণা কথার অর্থ হল পূর্ণ। দেবী অন্নপূর্ণার আর এক নাম হল অন্নদা। অন্নপূর্ণার এক পাশে রয়েছে ভূমি আর এক পাশে থাকে শ্রী। মহাদেবকে অন্ন ভিক্ষাদান করেন বলে তার আর এক নাম অন্নদাত্রী। ভরতচন্দ্র রায়গুণকর তার অন্নদামঙ্গল কাব্যে ঈশ্বরী পাটনীর মুখ দিয়ে বলিয়েছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এতে করে বোঝা যায় দেবী অন্নপূর্ণা হলেন পুষ্টির দাত্রী, ক্ষুধা নিবারণের দেবী, সংসার সমৃদ্ধি রক্ষার দেবী। তার কাছে হাত পেতে স্বয়ং মহাদেবও ভিক্ষা গ্রহণ করেছিলেন। নানান পুরাণ এবং গ্রন্থে দেবী অন্নপূর্ণার উল্লেখ আছে। এর মধ্যে অন্যতম হল কাশী উপাখ্যান। এর সঙ্গে রয়েছে আরও এক পৌরাণিক কাহিনী। অন্নপূর্ণি সদাপূর্ণি শঙ্করা প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য শিরোচর্যম ভিক্ষাং দেহিশ্চ পার্বতী। মাতা চ পার্বতী দেবী পিতা দেব মহেশ্বরা বান্ধব শিব ভক্তশ্চ শ্রীদোষ ভুবনত্রয়ম। মা মহামায়ার এক স্বরূপ হলেন শিব পত্নী মাতা পার্বতী। মাতা পার্বতী এক বিশেষ কারণে মা অন্নপূর্ণার স্বরূপ ধারণ করেছিলেন। একবার মাতা পার্বতী মহাদেবের কাছে এক অনুরোধ করে জানান, কৈলাসে এক রন্ধনশালার তার প্রয়োজন রয়েছে। মাতা পার্বতীর কথা কোনোভাবেই সম্মতি না জানিয়ে মহাদেব বলেন, হে দেবী, ভোজন এক প্রকার আসক্তি। সমস্ত প্রাণীর যে কোনো আসক্তি পরিত্যাগ করা উচিত। ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, শ্রী বিষ্ণু ও শিব এ বিষয়ে একই মতামত জানান। কিন্তু মায়ায় রচিত হলেও এই প্রকৃতিতে জীব প্রতিপালনের জন্য ভোজন খুবই গুরুত্বপূর্ণ। ত্রিদেবের সৃষ্টির প্রতি এইরূপ ভাব মাতা পার্বতীর কাছে খুবই অপমান বলে মনে হয়েছিল। আর প্রকৃতির অপমানই মা মহামায়ার অপমান। এইসব শুনে মা পার্বতী বলেন, হে প্রভু, আমার যখন এখানে কোনো প্রয়োজনই নেই, তাহলে এই কৈলাসে আমি থেকে করবোটাই বা কি? এই কথা বলেই মা পার্বতী অন্তর্ধান হলেন। মাতা পার্বতী চলে যাওয়ার পরেই মহাদেবের দেবী পার্বতীর কথা খুব মনে পড়তে লাগলো। সেই জন্য তিনিও আবার যোগ সমাধিতে লীন হয়ে গেলেন। এদিকে সমস্ত জগতে অন্নাভাবের সৃষ্টি হলো। অভাব অনটনের জন্য দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। চতুর্দিকে অন্নাভাবের জন্য হাহাকার হতে শুরু করলো। দেবতারাও তাদের যজ্ঞ আহুতি থেকে বঞ্চিত হলেন। ত্রিভুবনের সমস্ত প্রাণী ও দেবদেবীরা সবাই ক্ষুধায় কাতর হয়ে পড়লেন। সৃষ্টির সমস্ত প্রাণীরা ভগবানের শরণাপন্ন হলো। তখন দেবতারা শ্রী গণেশকে সম্মুখে রেখেই মহাদেবের কাছে গেলেন আর বললেন, হে প্রভু, সৃষ্টিতে কোথাও অন্নের একটা কণা পর্যন্ত নেই। আমরা সবাই অত্যন্ত ক্ষুধায় পীড়িত।
দেবী পার্বতী অন্তর্ধান হয়ে যাওয়ার পরই মহাদেবের কাছেও কিছু অন্নভোজন ছিল না। এমন অসহায় অবস্থায় মহাদেব গেলেন শ্রী বিষ্ণু ও ব্রহ্মার কাছে সহায়তার জন্য, কিন্তু তিনারাও মহাদেবের মতোই অসহায় ছিলেন। এমতো অবস্থায় কি করণীয়? তখন স্বয়ং মহাদেব ত্রিলোকের সর্বত্র ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ঘুরতে লাগলেন, এই ভেবে যদি কোথাও অন্নের কোনো একটি কোণা পেয়ে যান। স্বর্গে না ছিল কোনো হব্যষী, না মর্তে ছিল কোনো অন্নভোজন, আর না পাতালে কোনো খাদ্যদ্রব্য। সৃষ্টির এইরূপ অবস্থা দেখে মহাদেব খুবই দুঃখিত হলেন এবং তিনি বুঝতে পারলেন অন্নের মাহাত্ম্য কী। অন্নের সন্ধানে মহাদেব যখন দাঁড়ে দাঁড়ে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন তার সাথে দেখা হলো এক অঘোরী বাবার। মহাদেবের এমন বেশভূষা দেখে ওই অঘোরী বাবাও তাকে অঘোরী মনে করলেন এবং বললেন, আপনি যদি অন্নের জন্য ঘুরে বেড়ান তাহলে আপনার কাশীতে যাওয়া উচিত। সেখানে এক দৈব স্ত্রী নিজের রন্ধনশালা নির্মাণ করেছেন, সেখানে সমস্ত ক্ষুধার্তের ক্ষুধা মিটে যাচ্ছে। এ কথা শোনা মাত্রই তৎক্ষণাৎ মহাদেব কাশীতে পৌঁছে যান। সেখানে পৌঁছাতেই মাতা পার্বতীর আভাস তিনি পেয়ে গিয়েছিলেন। তারপর সেই রন্ধনশালায় পৌঁছে তিনি দেখলেন এ তো স্বয়ং মাতা পার্বতীর রন্ধনশালা। সেখানে তিনি মাতা অন্নপূর্ণা রূপে সিংহাসনে বিরাজ করছেন। সমস্ত সৃষ্টি জুড়ে তার অপরূপ জ্যোতি প্রকাশিত হচ্ছে। মাতা পার্বতী সমস্ত ক্ষুধার্তদের ভোজন প্রদান করছেন, তাদের ক্ষুধা শান্ত করছেন। তাই সেখানে কোনো প্রাণী অভুক্ত ছিলেন না। এদিকে মহাদেব এসেছিলেন দেখে মাতা পার্বতী প্রসন্ন চিত্তে মৃদু হেসে সিংহাসন থেকে উঠে মহাদেবকে প্রণাম জানিয়ে মৃদুস্বরে বললেন, হে প্রভু, আপনার ত্রিদেবের ক্ষুধা তৃষ্ণার বন্ধনে আবদ্ধ নয়, কিন্তু যারা আপনাদের ভক্ত তারা তো সকলেই ক্ষুধা তৃষ্ণার বন্ধনে আবদ্ধ, এই প্রকৃতির নিয়মে আবদ্ধ। এই কথা বলে মা অন্নপূর্ণা জগতের কল্যাণের জন্য ত্রিমুষ্টি অন্ন মহাদেবকে প্রদান করলেন। সেই ত্রিমুষ্টি অন্ন মহাদেব নিয়ে গেলেন জগতের পালনকর্তা শ্রীহরি বিষ্ণুর কাছে এবং তাকে প্রদান করলেন। ভগবান শ্রীবিষ্ণু ত্রিলোকের কল্যাণের কারণে ত্রিলোকের সমান ভাগে সেই অন্ন ভাগ করে দিলেন, যাতে ত্রিলোকের ক্ষুধা শান্ত হয়। এখনো পর্যন্ত মা মহামায়া দেবী অন্নপূর্ণা স্বরূপে কাশী ধামে বিরাজমান এবং সেখানে বিরাজমান হয়েই তিনি সুনিশ্চিত করছেন যেন কোনো জগতের কেউই ক্ষুধার্ত না থাকে। তাই কাশী বিশ্বনাথের দর্শন করতে গেলে অবশ্যই পুজো দিতে হবে মা অন্নপূর্ণাকে। বলা হয় বাবা বিশ্বনাথ কাশীধামের নির্মাণকর্তা যদি হন, তাহলে মা অন্নপূর্ণা সমগ্র কাশীধামের আধিষ্ঠাত্রী। বিশ্বাস করা হয় মা অন্নপূর্ণার পুজো ভক্তি ভরে করলে জীবনের সমস্ত অন্নাভাব দূর হয়ে যায়। তাই মা অন্নপূর্ণার মহিমা সম্পর্কে ভরতচন্দ্র রায়গুণকর তার অন্নদা মঙ্গল কাব্যে লিখেছেন, যেজন করয়ে অন্নপূর্ণা উপাসনা, বিধি হরিহর তার করয়ে মাননা। ইহলোক না ভোগ করে সেই জন, পরলোক মোক্ষ পায় শিবের লিখন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।